ও দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়া বলেন, হে ইমানদারগণ, ও কালিমাওয়ালা মুসলমান, তোমরা নামাজ পড়ো, তোমরা ঈমান ঠিক রাখার জন্য, তোমাদের ইসলামকে টিকায় রাখার জন্য, তোমার ঘরের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজেকে ইসলামের ওপর অটল অবিচল থাকার জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ। কার আনুগত্য করব? আল্লাহ তাআলার আনুগত্য করব। কার আনুগত্য? আল্লাহ তাআলার অনুসরণ করব, আল্লাহ তাআলার আনুগত্য করব। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যেই বিষয়টাকে হালাল বলেছে, হালাল বলে ওখানে ওটাকে গ্রহণ করব। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যেই বিষয়টাকে হারাম করে দিয়েছে, ওই হারাম বিষয়টাকে হারাম জেনে ওটাকে গ্রহণ করব। হ্যাঁ, কি বলেন, গ্রহণ করব নাকি হারাম হিসাবে জেনে বর্জন করব? বর্জন করব। কিন্তু আমরা কিন্তু বর্জন করতে রাজি না। হালালটা গ্রহণ করি ঠিক, কিন্তু হারামটা বর্জন করতে রাজি না। সুদ হারাম না হালাল? হ্যাঁ, জেনা হালাল না হারাম? মানুষ হত্যা করা হালাল না হারাম? মানুষকে কষ্ট দেওয়া হালাল না হারাম? মানুষকে নিয়ে কটাক্ষ করা হালাল না হারাম? এই বিষয়গুলোকে আমরা হারাম হিসেবে জানি, কিন্তু এটাকে আমল করতে রাজি না। আল্লাহ নবী আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার আনুগত্যের পাশাপাশি আল্লাহর রাসূলেরও আনুগত্য করো। কার আনুগত্য? আওয়াজ দিয়া বলেন, কার আনুগত্য করব? আল্লাহর রসুলের। আল্লাহর আনুগত্য সরাসরি আমরা করতে পারবো না, যার কারণে আল্লাহ বলেন, তুমি আমার নবী, তোমরা সকলে আমার নবীর অনুসরণ করো। যেই জমানায় নবী থাকবে না, এখন কি নবী আছে না নাই? কোন নবী আছে দুনিয়ায়? যদি কেউ নবুয়তি দাবি করে, সে কি হক না বাতিল? ভ্রান্ত না সঠিক? ভ্রান্ত। যদি কেউ নবুয়তি দাবি করে, যদি কেউ নবী দাবি করে, সেই মানুষটাও ভ্রান্ত। যেই মানুষটা বলে আলেম দরকার নাই, আমরাই যথেষ্ট, আমরাই সব জানি, এক চিল্লায় সব শিখেছি, তিন চিল্লায় সব জানি, এক সালে সব জানি, সেটাও মানুষ ভ্রান্ত। কথা বলো ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। উলুল আমরদেরকে তোমরা মানো। তৃতীয় নাম্বার উলুল আমর। উলুল আমর কারা? উলুল আমর সম্পর্কে আল্লাহ তাআলার রসুলের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উলুল আমরের ব্যাখ্যায় বলতেছেন, যেই জমানার হক্কানি উলামায়ে কেরাম থাকবে, ফকিহ থাকবে, মুহাদ্দিস থাকবে, মুফতি থাকবে, এরাই হলো উলুল আমর, তোমরা তাদেরকে মানো। তাহলে যারা তিন চিল্লা দেয় ওলা আলেম না, তারা কি উলুল আমরের মধ্যে? হ্যাঁ, তারা এক, যারা এক চিল্লা দেয় আলেম না, সাধারণ মানুষ, তারা কি উলুল আমরের মধ্যে আছে? আওয়াজ দিয়া বলেন। যদি বলে যে আলেম মানা দরকার নাই, আমাদের কি মানো, যদি বলে আলেম দরকার নাই, আমাকে অনুসরণ করো, যেই মানুষ আমাকে অনুসরণ করবে না সে জাহান্নামী, যে নিজামুদ্দিন মার্কাজ মারবে না সে জাহান্নামী, যে আমাদেরকে আমাকে অনুসরণ করবে না সে জাহান্নামী, আমরা বলবো তুমি জাহান্নামী। কথা বলো ঠিক কিনা?